দর্শক, জুলাই সনদ নিয়ে, জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর মতবিরোধ দেখা দিচ্ছে এবং রাজনৈতিক দলগুলোরও বিভিন্ন দলের বিভিন্ন রকমের অবস্থান যখন দেখছি এবং সেটাকে খুব একটা স্বাভাবিক মনে হচ্ছে না, একটা দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সেই দ্বন্দ্ব রাজনীতিতে সংঘাতময় পরিস্থিতি তৈরি করবে কিনা সেই সন্দেহ যখন তৈরি করছে, তখন বিএনপি মহাসচিবের মুখে নতুন করে একটি কথা আমরা শুনলাম, যে কথাটা আবারও রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দেবে। বিএনপি মহাসচিব একাধিক উপদেষ্টার পদত্যাগ চাইলেন নতুন করে। তার মানে বিএনপি এখন সরকারের সঙ্গে সম্ভবত হার্ড লাইনে যেতে চাইছে। ডাকসুতে চরম ভরাডুবির পরে বিএনপির রাজনীতি কোন দিকে যাবে, বিএনপির রাজনীতি কি হবে সেটা নিয়ে নানা রকমের আলোচনা যখন চলছিল, তখন ডাকসু নির্বাচনে পরে দুই দিন পরে এই অবস্থান এবং এরই মাঝে জাকসু নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে সেখানেও বিএনপির ভরাডুবির আভাস পাওয়া যাচ্ছে, যেখানে এখনো রেজাল্ট হয়নি। সেরকম প্রেক্ষাপটে বিএনপি মহাসচিবের এই অবস্থান বেশ সিগনিফিক্যান্ট, খুবই গুরুত্ববহ ব্যাপার বলেই বিশ্লেষকরা মনে করছেন। কি বলতে চাইলেন বিএনপি মহাসচিব এবং তার ফলে সরকারের অবস্থান কি হবে একটু বোঝার চেষ্টা করবো, এই ভিডিওতে থাকবেন। দর্শক, বলছিলাম বিএনপি মহাসচিবের উপদেষ্টাদের পদত্যাগ চাওয়ার কথা। বিএনপি মহাসচিব আজকে স্পষ্ট করে বলে দিয়েছেন যে তারা অন্তত দুইজন উপদেষ্টার পদত্যাগ চান। দৈনিক আজকের পত্রিকা তারা শিরোনামটা করেছে এইভাবে, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই দুই উপদেষ্টার পদত্যাগ চাইলেন ফখরুল। অর্থাৎ তফসিল ঘোষণার আগেই দুই উপদেষ্টার পদত্যাগ চাইবেন এবং সেই দুই উপদেষ্টাকে খুব সহজেই বোঝা যায়। দুইজন ছাত্র উপদেষ্টা যারা রয়েছেন, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম, তাদেরই পদত্যাগ চেয়েছেন। বলেছেন তারা থাকলে সরকারের নিরপেক্ষতা বজায় থাকে না। সেটা বহুদিন থেকেই বলা হচ্ছে, কিন্তু তারা সরছেন না। মাঝখানে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ঘোষণা দিয়েছিলেন যে তিনি নির্বাচনকালীন সরকারে থাকবেন না, তিনি এবং আসিফ মাহফুজ আলম থাকবেন না, আরও একাধিক উপদেষ্টা থাকবেন না, এরকম আভাস দিয়েছিলেন। কিন্তু সেটা কবে কবে তারা পদত্যাগ করবেন, সব কিছু গুছিয়ে নিয়ে, এনসিপির জন্য সব কিছু গুছিয়ে নিয়ে একেবারে তফসিল ঘোষণার আগে আগে পদত্যাগ করবেন কিনা সেটা নিয়েও আলোচনা হয়েছে। মির্জা ফখরুল স্পষ্ট করে বললেন তফসিলের আগে তাদেরকে পদত্যাগ করতে হবে। সেটা যদি তফসিল ঘোষণার আগের দিন হয় তাহলে কি হবে? তাহলে তো তারা অনেক বেশি সময় পাচ্ছে নিজেদেরকে গুছিয়ে নেয়ার, সরকারে থেকে সরকারি সুযোগ সুবিধা ব্যবহার করে নিজেদের নির্বাচনী আয়োজন গুছিয়ে নেয়ার এই সুযোগ বিএনপির রাজনৈতিক দুর্বলতার জন্যই যে তারা পাচ্ছে, এটাও অনেকে বলে থাকেন। কি বললেন বিএনপি মহাসচিব? বললেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে নিরপেক্ষ করতে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের দুই ছাত্র প্রতিনিধির পদত্যাগের দাবি জানিয়েছেন মির্জা ফখরুল। বলেছেন, ওই দুই উপদেষ্টার ব্যাপারে আমরা আগেই বলেছি, তারা উপদেষ্টা পরিষদে থাকতে পারবেন না। ডক্টর ইউনূসের উচিত নির্বাচন নিরপেক্ষ রাখতে তাদের চলে যেতে বলা, তা না হলে প্রশ্ন উঠবে। বেসরকারি একটি টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছেন। বলেছেন, নির্বাচন ঘিরে সংকট বাড়তে থাকলে অনিশ্চয়তায় পড়বে পুরো জাতি, যা থেকে বেরিয়ে আসা কঠিন হবে। শেখ হাসিনা সম্পর্কেও তিনি মন্তব্য করেছেন। শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে সেখান থেকে নির্বাচন বানচালের চেষ্টা করছেন, এরকম অভিযোগ করেছেন। বলেছেন, জন্মের পর থেকেই নাকি আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। মির্জা ফখরুল এটা নতুন তত্ত্ব আবিষ্কার করলেন বোধহয়, যে আওয়ামী লীগ জন্মের পর থেকেই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। রাজনৈতিক দলগুলোর এই লাগাম ছাড়া লাগামহীন কথাবার্তা, বিশেষ করে বিএনপির যে রাজনৈতিক অবস্থান, ডাকসু নির্বাচনে ভরাডুবির পরেও বিএনপি যদি প্রকৃত রাজনীতি কি, প্রকৃত রাজনৈতিক পথটা কি, প্রকৃত রাজনৈতিক ওয়েটা কি, প্রকৃত রাজনৈতিক কথাবার্তা কি, এগুলো যদি এখনো অনুধাবন করতে না পারে, তারা যদি মানে মূল ফোকাস মানে মূল যেখানে ফোকাস দেওয়ার কথা সেই জায়গায় ফোকাস না দিয়ে ভিন্ন জায়গায় তারা তাদের সময় নষ্ট করে, মেধা নষ্ট করে, পরিশ্রম বিনিয়োগ করে, তাহলে বোধহয় বিএনপির জন্য সামনে আরও বেশি বিপদ অপেক্ষা করতেও পারে, এরকমটাও কিন্তু অনেকে বলেন। আমরা ভেবেছিলাম যে ডাকসু নির্বাচনে ভরাডুবির পরে তাদের রাজনীতিতে একটা বড় পরিবর্তন হবে। এই যে মন্তব্যটা করলেন যে জন্মের পর থেকে আওয়ামী লীগ সন্ত্রাসী কার্যক্রম করে আসছে, ইতিহাস ঘেটে তিনি কি দেখাতে পারবেন যে আওয়ামী লীগ জন্মের পর থেকে এই চুয়াত্তর বছরের ছিয়াত্তর বছরের দল, এই দলটি জন্মের পর থেকেই সন্ত্রাসী কর্মকাণ্ড চলে আসছে? মানে শেখ হাসিনার উপরে রাগটা, শেখ হাসিনার উপরে ক্ষোভ, শেখ হাসিনার ভুল, শেখ হাসিনার অপরাধ, এটাকে কিভাবে মানে একেবারে ব্রড ওয়েতে, ব্রডার ওয়েতে নিয়ে যাওয়া যায়, সেই চেষ্টাটা মানে সেই চেষ্টাটা এক ধরনের অহেতুক চেষ্টা হবে। কারণ তাহলে শেখ হাসিনার বিচারটাও আপনি করতে পারবেন না। আপনি যদি ফোকাসটা শেখ হাসিনা থেকে অন্যদিকে বিস্তৃত করেন, তাহলে ফোকাসটা নষ্ট হয়ে যাবে, শেখ হাসিনার বিচার প্রক্রিয়াতেও আপনারা নিশ্চিত করেই ব্যর্থ হবেন। এই বোধগম্যতা যদি না আসে তাহলে আমার মনে হয় যে মুশকিলই। তাছাড়া আর কি বললেন তিনি?
তাছাড়া আরও বললেন যে মানে তার পক্ষে, শেখ হাসিনার পক্ষে নির্বাচন বানচালের চেষ্টা অস্বাভাবিক কিছু নয়। হ্যাঁ, ঠিক আছে, শেখ হাসিনা এটা করতেই পারে। শেখ হাসিনা তার রাজনীতির কারণে যে কোনো কিছুই করতে পারে, কারণ বাংলাদেশে রাজনৈতিক দলগুলো নিজেদের রাজনৈতিক স্বার্থে অনেক কিছুই যে করতে পারে সেগুলো তো আমরা জানি, সেগুলো তো আমরা দেখি। তো সেটা মানে শেখ হাসিনা সম্পর্কে আপনি সমালোচনা করেন, কিন্তু আপনি যখন বলেন যে আওয়ামী লীগ জন্মের পর থেকেই সন্ত্রাসী কর্মকাণ্ড করে আসছে, এটা কতটা শোভন কথা কিংবা রাজনৈতিক শিষ্টাচারের কথা, সেটা একটা মানে আমার মনে হয় যে ভেবে দেখা উচিত। শেখ হাসিনা ভারতে বসে যেসব কথাবার্তা বলছেন এগুলো আওয়ামী লীগের জন্য চরম ক্ষতিকর হচ্ছে, এরকম পরামর্শ দিতেই পারেন, খুবই ভালো কথা। আওয়ামী লীগের ওয়েল উইশার হিসেবে আপনি পরামর্শ দিচ্ছেন। তিনি বলছেন যদি ক্ষমা চেয়ে বরং বলতেন আমরা ভুল করেছি এবং কিছু ভালো লোকজনকে সামনে এগিয়ে দিয়ে রাজনীতি করার চেষ্টা করতেন তাহলে ভালো হতো। খুবই ভালো পরামর্শ। এই এই রাজনৈতিক শিষ্টাচারটার দরকার যে একজন আরেকজনকে পরামর্শ দেবে, সমালোচনা করবে, দুটোই করবে। এই যে পরামর্শ দিচ্ছেন, পরামর্শটা আওয়ামী লীগ যদি মনে করে তাদের জন্য গ্রহণযোগ্য তারা নেবে, যদি মনে করে যে গ্রহণযোগ্য না তাহলে নেবে না। যদি না নেয়ার ফলে তারা আরও বেশি বিপদগ্রস্ত হয় হবে, সেটা তাদের ব্যাপার। নির্বাচন আয়োজন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সরকারের ওপরই বিএনপি আস্থা রাখতে চায় বলেও তিনি জানিয়েছেন। আস্থা আপনারা রাখতে থাকেন, কোনো সমস্যা নেই। আস্থা রাখতে রাখতেই, এই আস্থার রাজনীতি করতে করতেই মানে বেলা অনেক বয়ে যাবে। ডাকসু নির্বাচনে ভরাডুবির কারণটা এখন পর্যন্ত আপনারা অনুসন্ধান করতে পারলেন না। আপনাদের অনেক নেতা অনেক ধরনের কথা বলছেন, বিভিন্নজন বিভিন্ন তরিকা সামনে নিয়ে আসছেন। এই যে মানে মানে এখনো বোঝার ক্ষেত্রে মানে একমত হতে পারেননি, আপনারা সম্মিলিতভাবে ডাকসু নির্বাচনে ভরাডুবির ব্যাপারটা বুঝতে পারেননি। গত এক বছর বা গত তেরো মাসে আপনাদের রাজনৈতিক ধারা ভুল ছিল নাকি ঠিক ছিল সেটা মানে এখন যাচাই করার সময় এসে গেছে। তবুও যদি আপনারা সেই ভুল কিংবা ঠিক যাচাই করতে না পারেন সঠিকভাবে, তাহলে এই ডাকসু নির্বাচনের প্রভাব যে জাতীয় নির্বাচনেও পড়তে পারে সেই আশঙ্কা তো অনেকেই করছেন। সেই আশঙ্কা কি আপনারা করছেন না, সেটা একটা বড় প্রশ্ন। তবে মির্জা ফখরুল মূল যে কথাটা বলেছেন যে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ, সেটাও বোধহয় এতদিন পর্যন্ত হচ্ছে না বিএনপির এক ধরনের নতজানু রাজনীতির কারণে। বিএনপি ওই অর্থে সরকারের প্রতি কোনো ধরনের চাপ তৈরি করতে পারেনি। চাপ তৈরি করতে পারেনি বলেই সরকার এনসিপির জন্য এত কিছু করেছে, বিএনপি চুপচাপ দেখেছে। সরকারে বসে থেকেই সরকারের উপদেষ্টারা এনসিপির হয়ে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করছে, যেটা একেবারে দৃশ্যমান সত্য কথা। সেই ব্যাপারেও বিএনপি কোনো কিছু করতে পারেনি। এই যে বিএনপির নতজানু রাজনীতি এবং বিএনপির ফোকাস পয়েন্টটা ঠিক করতে না পারা, এটা বিএনপিতে বিএনপির জন্য আগামীর আগামীতে বড় ধরনের সংকট তৈরি করতে পারে বলেও বিএনপির যারা শুভাকাঙ্ক্ষী তারা কিন্তু বলছেন। এখন তাদের কথা শোনা না শোনা, গুরুত্ব দেয়া না দেয়া, সেটা তাদের একান্তই রাজনৈতিক কৌশল কিংবা রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।